আজকে লাউ পাতা টমেটো দিয়ে শুধু তেলাপিয়া মাছ ভুনা করব, আর মুরগির স্কিন সহ একটু মাংস, ওইটা আমি আলু দিয়ে রান্না করে নেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. তো অনেক দিন ধরেই আমি মানে 3-4 দিন হয়ে গেছে আমি বড় কোনো ভিডিওই দেই না, আর ভালো লাগতেছে না। তা আজকে কই একটা বড় ভিডিও দিয়েই দেই। তো এখানে আমি জিয়ানরে স্কুলে দিয়ে আসছি, বুয়া এসে ঘর মুছে থালাবাটি ধুয়ে দিয়ে গেছে। আমি বিছনা রুম মানে দুইটা রুম গুছাইয়া এবার রাইখা রান্না করতে আসছি। তো এখানে আমি তেলাপিয়া মাছটা হলুদ লবণ মরিচ মাইখা একটু হালকা ভাজে নিব। তারপর এটা দুই একটা লাউ পাতা দিয়া তারপর মাছটা রান্না করব। যে কোনো মাছ ভুনা করলে লাউ পাতা, তারপর পুঁই শাক, তারপর কুমড়া শাক, যে কোনো শাকই অল্প একটা 3-4টা পাতা যদি এরকম মাছ ভুনার সাইডে দেওয়া যায়, ওই শাকটাই এত মজা হয়। এমনি অনেকগুলো শাক মাছ দিয়ে রান্না করে যেরকম স্বাদ, তার চেয়ে দ্বিগুণ হয় এই স্বাদটা। আমার কাছে তো ভাল লাগে। জুনায়েদ এমনি কোনো মাছ সবজি খায় না, কিন্তু কালকে আমি এইভাবে রান্না করছি, ও রাত্রেবেলাও খাইছে এই তরকারিটা, আর দুপুরবেলাও খাইছে। আগেই দুপুরবেলা খাইয়ে বললে দেয় ওটুক রেখে দেবো, আমি রাত্রেবেলা খাবো। পরে আমিও আবার রেখে দিছি, ও ওইটাই রাত্রে খাই নিছে। তো কথায় কথায় এদিকে মশলা আমি কষাইয়ে নিছি, তারপরে এখন লাউ পাতাটা দিয়ে দিছি। আমার ইচ্ছা ছিল টমেটো দিয়ে মাছটা ভুনা করবো, ওরা তিন ভাই খাবে। তো পাতা তিনটা আমি ভর্তা করতে রাখছিলাম, পরে আর মনে চায় না, তো মাছের পাশে দিয়ে দিছি। তো মশলাটা কষাইয়া এটা পাতাটা একটু কষাই নিতেছি, তারপর হালকা একটু ঝোল দিয়ে আমি এইখানে মাছ দিয়ে দিব। আমার কাছেও এই তরকারিটা খুব ভাল লাগে। তো আমার হালকা একটু ঝোল দিয়ে এখন মাছ দিয়ে দিব, তারপর আমি ধনিয়া পাতা দিয়ে রান্না করে নেব। ওদিকে আবার ছুটি শেষ হইলে জিয়ানরে আনতে যাইতে হইবে। তো রাত্রেবেলা ঘুম 12টা 1টা বাজে ঘুমাইতে ঘুমাইতে, তখন তো আমার ভয়েসও করা হয় না আর ভিডিও এডিট করা হয় না, আমি সকালবেলা করি। হ্যাঁ, তো এই তো ছোটো মিয়া তো আর স্কুল নাই, হ্যাঁ তো সাথে সাথেই থাকে, তো ভয়েস দিতে আসি, সাথে সাথে কথা বলতে আসে, একটু কষ্ট কইরা ইগনোর কইরা নিবেন, মানে দেখে নিবেন ভিডিওটা। তো এইখানে আমি মাছটা ভুনা কইরা ফেলাইছি, এখন হালকা একটু জল দিব, দিয়ে এরপর ধনিয়া পাতা দিয়ে রান্না করে নিব। এটা আর লাস্ট ভিডিওটা আমি নেই নাই। তো পরে এদিকে আমি মশলা কষাই নিছি মুরগির মাংসের জন্য। এখানে মাংসের থেকে মুরগির স্কিনটাই বেশি, এইটা ওরা পছন্দ করে খুব। আমি মুরগি আনলে সবসময় ওই যে কক মুরগিগুলো স্কিন আনি না, পাতলা থাকে, ওগুলোকে মানে করে না। এটা ওই বড় খাসি মুরগি আছে, ওই মুরগির স্কিন। তা এই মুরগির স্কিনটা খুব মোটা হয়, তো আজকে এটাই রান্না করব।
জিয়ান জুনায়েদ ওরাও পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। তো আমি মশলা কষাই তারপর ওটা দিয়ে দিছি, দিয়ে এখন কষাই নিতেছি। কষাই নিয়ে একটা টমেটো ফালি করে দিয়ে দিলাম। মুরগির এই যে স্কিনে অনেক তেল, অনেক তেল বেরিয়েছে, আমি এত কিন্তু তেল দিই নাই। এখন কয়েকটা আলু দিব। এটা না লাউ দিয়ে রান্না করলে বেশি ভালো হয়, আমার কাছে বেশি ভালো লাগে, কিন্তু ওর আব্বু আবার পছন্দ করে না, জুনায়েদ ওরাও তো খাইবে না, আমার কাছে ভালো লাগে। তা আমি কোনো সময় লাউ দিয়ে চিকেন দিয়ে রান্না করি নাই, খায় না দেখে। আর আমি রান্না করলে আমার একার খাইতে হইবে, তাই একার জন্য তরকারির মাংসগুলো তো নষ্ট করার কোনো মানি নেই। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে রান্না করে নিব। ঢাকনা দিয়ে দিছি। তো আমার রান্নাটা প্রায় শেষ, আমি সব ভিডিওটা করি নাই। তো এখানে জিরার গুঁড়া দিয়া তারপর তরকারিটা উঠে নিব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।